অন্ডাল ব্লকের কাজোড়া মোড়ে তৃণমূল কংগ্রেস নেতা গৌতম মজুমদারের দ্বিতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির আয়োজন করা হয়। এ সময় মোট একশো জন রক্তদাতা তাদের রক্তদান করেছেন। দুর্গাপুর জেলা হাসপাতালে ডক্টর অতরিয়া ব্যানার্জি এবং তার দল উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্ডাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালাপরণ মণ্ডল, মদনপুর গ্রাম পঞ্চায়েতের সভাপতি পার্থ দেবাসী, পশ্চিম বর্ধমান তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সম্পাদক কৌশিক মণ্ডল, কাঞ্চন মিত্র, জেলা পরিষদের সহসভাপতি বিষ্ণুদেব ননিয়া, মদনপুর অঞ্চলের সভাপতি অজয় পাত্র, মহিলা নেত্রী সুজাতা বসু সরকার, মিনতি হাজরা, কাজরা গ্রাম পঞ্চায়েতের সদস্য চন্দন সিং প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
মাননীয় শ্রী বিষ্ণুদেব নুনিয়া মহাশয়।
ছিল গৌতম দা। কারণ আমাদের গৌতম দা সম্পর্কে যদি বলতে চাই, দীর্ঘ রাজনৈতিক জীবন, কলেজের ছাত্র থেকে শুরু করে দীর্ঘদিন আমরা একসময় কাজোড়া মোড় বলতে বুঝতাম গৌতম মজুমদার আর জিতুদাও আছে আমাদের। সে সময় এই দুজনকে নিয়ে আমরা কাজোড়া মোড়ে যাই সমস্যা হতো, যাই মিটিং হতো, ঝান্ডা বাঁধা হতো, সব কিছু কিন্তু তারাই আমাদের সব ছিল, গৌতম দা, আমাদের জিতুদা। তো গৌতম দা আমাদের মধ্যে নেই, কিন্তু গৌতম দার বেশ কিছু স্মৃতি আমাদের মধ্যে রয়ে গেছে। গৌতম দা আমাদের মধ্যে যেভাবে দীর্ঘদিন ধরে সমাজের বিভিন্ন স্তরকে নিয়ে গৌতম দা কাজ।
আজকে আমাদের গৌতম দা স্মরণে আমরা এইটা আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প করালাম। এটা আজকে এখানে সত্তর জন আমরা ব্লাড ডোনেট করব। এখন আজকে স্টার্ট হয়েছে। আর তারপরে এখানে গাছের চারা আমরা দেওয়া করাচ্ছি, তারপরে বালক ভোজ আমরা এখানে আজ করাচ্ছি।
আজকে কি কি অনুষ্ঠান আছে এখানে?
আজকে আজকে বাস ব্লাড ডোনেশন আছে আর বালক ভোজ আছে।
সাধারণ মানুষকে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষ এটা বলতে পারে, রক্তদান খুব ভালো জিনিস, সবাই রক্তদান করুন। হ্যাঁ, আমরা সত্তর জন আজকে রক্তদান করছি।
আজ কতজনা রক্ত দিচ্ছে এখানে? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি নাম আমার নাম চন্দন সিং।